দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে মঙ্গলবার 29 এপ্রিল 2025। আর আমরা দেখছি সামনে বেশ কিছু গরু সংগ্রহ করছে মমিন ভাই। আর গরুগুলা কোথায় যাবে আমরা সে তথ্যটা দিব। মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ মোটামুটি।
কি অবস্থা বলেন তো আজকে?
আজকে দুই খামারের জন্য কিনছি ছোট ছোট বাচ্চা, কিন্তু শাহীওয়ালের ষাঁড়ও কিনছি, বকনাও কিনছি, একটু ফ্রিজিয়ামের বাচ্চাও কিনছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ফ্রিজিয়ানের আচ্ছা, তিন কোয়ালিটির গরু কেনা আছে।
তিন কোয়ালিটির গরু কিনা আছে
আচ্ছা, কার জন্য কালেকশন?
ভাইয়ের জন্য।
বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
কোথা থেকে?
শেরপুর জেলা।
আচ্ছা, মমিন ভাই সন্ধান কিভাবে পাইছেন আপনি?
ইউটিউবে পাইছি,
আচ্ছা, ইউটিউবে পাইছেন। আচ্ছা, কেমন সহযোগিতা পাইলেন মমিন ভাই?
সর্বোচ্চ সহযোগিতা করছে।
লোক হিসাবে কেমন? আপনার কথা মতো কাজ করছে? নিরাপত্তা কেমন পাইছেন?
নিরাপত্তা আছে, সমস্যা নেই,
আচ্ছা, ওয়ার্ল্ডের যে কেউ মমিন ভাইয়ের কাছে কালেকশন নিতে পারবে?
পারবে।
আচ্ছা আচ্ছা, তো ইউটিউবে তো অনেকজন আছে, কেন আপনি মমিন ভাইকে বেছে নিলেন?
ওর সাথে ফোনও আমার কথা হয়েছে, এই জন্যই বাইছে নিছি, কথা ভালো লাগছে।
একদিনের মধ্যে কথা কয়ে চলে আসছে।
আচ্ছা, একদিনের মধ্যে। আচ্ছা, আপনি সব মিলে সন্তুষ্ট আছেন ভাইজান? একটু দোয়া করে দেন মমিন ভাইয়ের জন্য। ঠিক আছে ঠিক আছে, ওকে, ধন্যবাদ আপনাকে। আচ্ছা মমিন ভাই, এই যে গরুগুলা কিনলেন, আমরা আচ্ছা
ষাঁড় বাচ্চা কিন্তু ভাই গাড়িতে উঠাই ফেলাইছি, যে দেখাবো এরকম সময় নেই। আরো একজন বসে আছে, ওনারও 16টা হয়ে গেছে।
আচ্ছা, ওনারও 16টা হয়ে গেছে।
জি ভাই, উনি সব বকনা বাচ্চাই তো যে ভিডিও ভাইরাল হয়ে গেছে, উনি কিন্তু আবারও আছে তিন।
হ্যাঁ হ্যাঁ, মাদারীপুর।
হ্যাঁ, মাদারীপুর,
আচ্ছা আচ্ছা, তো আজকে যাচ্ছে এগুলো শেরপুর।
শেরপুর, হ্যাঁ জামালপুর শেরপুর।
আচ্ছা আচ্ছা, এইটা কত হয়েছে বলেন তো?
জোড়া ভাই, জোড়া নিছি, জোড়া নিছি
আচ্ছা জোড়া, আচ্ছা জোড়াটা কত হয়েছে?
68,000।
68,000।
জি ভাই, শাহীওয়ালের সেই নাবি।
আচ্ছা, শাহীওয়ালের সেই নাবি, ও ষাঁড় বাচ্চা।
জি ভাই, নাবি সেই। জি ভাই, ষাঁড়, এটাও ষাঁড় বাচ্চা।
আচ্ছা, এটাও ষাঁড় বাচ্চা, এটা কত হয়েছে?
এটা 25,500।
25,500।
জি, এটা 36,500।
এ পাশেরটা 36,500।
জি, এটা 25,000।
এ পাশেরটা 25,000। এ পাশেরটা
এটা আর ওই ষাঁড়টা নিছি ছোটটা 38,000, ষাঁড় বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ 38,000। এ পাশেরটা 22,000।
এটা 22,000। জি,
22,000। বেশ সুন্দর গরুগুলো সংগ্রহ করছে মমিন ভাই। মমিন ভাইয়ের সংগ্রহ আজকে।
এটা 23,500, 23,500, সেই নাবি ওটা।
এটা কত? 23,500। বেশ সেই নাবি, 23,500। বকনা, বকনা।
এটা 16,000, এটা 16,000, এটা বকনা।
এটা কি 16,000।
জি,
16,000।
আর এই দুটা 36,000, 36,000।
এই দুটা 36,000 জোড়া, 36,000।
জি, জোড়া। জি, 36।
36,000। বেশ, এটা ছোট ক্রসের ষাঁড় বাচ্চা।
আর এটা ষাঁড় বাচ্চা ক্রস ফ্রিজিয়ান। জি, 18,000।
আচ্ছা, 18,000।
জি, এটা 18,500, 500।
18,000। এটা 18,500। 18,500।
আর ওই ষাঁড় বাচ্চাটা 21,000, 21,000।
ওই ষাঁড় বাচ্চাটা 21,000।
জি,
বেশ সুন্দর, 21,000। কোয়ালিটি সম্পন্ন বাচ্চা।
গাড়িতে এখন উঠাবো 15টা।
15টা, 15 পিস সংগ্রহ কাল করছে মমিন ভাই, আমরা দেখছিলাম।
জি ভাই, জি ভাই, 15টা।
তাহলে যাচ্ছে শেরপুর।
এত চিপ রেটে কীভাবে পাইলেন ভাই?
জামালপুর শেরপুর। আমদানি আছে মোটামুটি।
মোটামুটি আমদানি আছে।
জি, আগের তুলনায় বাজার দরও মোটামুটি আছে কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ আবারও আপনার কাছ থেকে নিতে চায় দিতে পারবেন?
অবশ্যই আমার নম্বরে যোগাযোগ করলেই দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন তো একটু আমাদের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
01701536966। জি ভাই।
ঠিক আছে। তো দর্শক, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুকটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।